সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বগুড়া জেলার ঐতিহ্যবাহী হাট দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। আর এই হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ গাভীর আমদানি হয়, গাভীর মেলা বলা যায়। প্রেগনেন্ট গাভী, বাচ্চা সহ গাভী, সব ধরনের গাভী কিন্তু এই হাটে আমদানি হয় দর্শক। তো আমরা রয়েছিলাম যেখানে প্রেগনেন্ট গাভী বেচা বিক্রি হয় সেখানে। আর এখান থেকে কিছু গাভীর আমরা দরদামের তথ্য দেওয়ার চেষ্টা করবো, কেমন দামে আজকের হাটে বেচা বিক্রি হচ্ছে সেই তথ্যগুলি দেবো দর্শক। সাথে থাকবেন, ভিডিওটি কন্টিনিউ করবেন এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন। আমরা একটু দরদাম জানবো এবং বা কয়দিনের প্রেগনেন্ট আছে, বয়স কেমন, সেই তথ্যগুলি দেওয়ার চেষ্টা করবো। সঙ্গে থাকবেন। মাশাআল্লাহ দর্শক, মাশাআল্লাহ এখানে একটা গরু কিন্তু দেখাশোনা চলতেছে। এটা
কত বলে?
90 বলছি,
190। আপনি বলছেন না উনি বলে?
আমি বলছি, উনি চাইছে 230।
তাই না?
এটা গরু ভালো, পার্সেন্টটা ভালো।
230। আচ্ছা, যদি গাব গরু কেউ কিনতে আসতে চায় আমাদের এই যে দুপচাঁচিয়া ধাপের হাটে, সেক্ষেত্রে
হ্যাঁ, গাব গরু এখানে কেনার জন্যই তো উপযুক্ত।
কেনার জন্য মানে আতুর ঘর বলা হয়, গাভী গরুর আতুর ঘর এটা বলা হয়।
এখানে আতুর ঘর, গাব গরুর আতুর ঘর, এখানে গাব গরু কেনার জন্যই উপযুক্ত।
যদি যোগাযোগ নাম্বারটা একটু বলতেন।
গাব গরুর বিখ্যাত এখানে।
দর্শক মাশাআল্লাহ এখানে দেখাশোনা চলতেছে। শুনলেন যে গাব গরুর জন্য কিন্তু বিখ্যাত এই হাট। আর আমি দেখাচ্ছি, শুনতে হবে না, আমি দেখাচ্ছি সরাসরি যে গাব গরুর জন্য কিন্তু বিখ্যাত এই হাটটা। তো মাশাআল্লাহ সঙ্গে থাকবেন। এই গরুগুলো কিন্তু কেনাকাটা অলরেডি হয়ে গেছে দর্শক। কিনলেন নাকি এটা? কিনলেন নাকি? সময় কয়দিন আছে? সময় 8.5 মাস।
আবার 8.5 মাস।
কেমন দাম চাচ্ছেন এটা?
দাম আছে 180।
1,80,000। মাশাআল্লাহ। বাজারের দাম তো বলতেছে, কেমন দাম বলতেছে?
60 পর্যন্ত করছে।
60 পর্যন্ত বলতেছে, দেওয়া যাচ্ছে না। না, কত হলে দিবেন বলেন তো? বলেন কত পর্যন্ত হলে দেওয়া যাবে আজকে? মাশাআল্লাহ 1,60,000 পর্যন্ত দাম বলেছে। কোথায় দাম জানবো দর্শক, সবাই ক্লান্ত, রোদ পর্যাপ্ত রোদ। কয়দিন সময় আছে কাকা এটার? 10-15 দিন। মাশাআল্লাহ 10-15 দিন সময় আছে দর্শক। এই এটার তলাটা দেখার চেষ্টা করবো। ওরে বাবার, এটা কি যাচ্ছে? এই যে এটা 10-15 দিন সময় আছে না? বেচা বিক্রি হয়ে গেল নাকি? এটা চলে গেল দর্শক। এটা এখানে একটা গাভী আসলো, দেখি এটার একটু বাপ রে বাপ, তলা তো অনেক নেমে গেছে, অনেক বড় তলা। কয়দিন সময় আছে?
তোমার 4 পিস
8 দিন। মাশাআল্লাহ। গাভীর বয়স জুয়ান। কেমন দাম চাচ্ছেন আজকে এটা?
তারপর এলাম এই মাত্র ঢুকলাম, দেরি হয়ে গেছে।
এই মাত্র আসলেন, হাটে ঢুকলেন দেখলাম। হ্যাঁ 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 মাশাআল্লাহ, এই মাত্র হাটে আসলো দর্শক, এই মাত্রই হাটে আসলো। এই যে এটা নিয়ে তারপরে একটু কথাবার্তা বলুক, আমরা আসবো, দাম জানাবো। তো আমার সাথে আমার সদ্য বড় ভাই কিন্তু হেলাল ভাই অ্যাড হয়ে গেছে। হেলাল ভাই আসসালামু আলাইকুম,
কি খবর ইব্রাহিম ভাই?
ভালো আছেন
তেল মারার মতন আছে, কিন্তু তেল মারলে মানুষ থাকে ওইরকম আছে।
ভাই?
আজকে তেল মারছে
অনেকক্ষণ থেকে ভিডিও ধরে আছি, হাইস্ট দুইটা গরুর দাম জানাইছি, কিন্তু মনে করেন অবস্থা খুব খারাপ।
দরকার নেই। হ্যাঁ
রোদ গরমে কেউ মনে করেন সবাই ক্লান্ত, কেউ পানি খাচ্ছে
আমরা তেল মারবো, সমস্যা কি? সবাই পানি মারবো, তেল মারবো, এত পানি মারলে তেল মারবো,
না। এই এখানে একটা দেখাশোনা চলতেছে, একটু দেখুক আমরা একটু। হ্যাঁ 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 দেখতেছে।
গল্প করে শেষ করে দাও। তাহলে এটাই বলে যে সেরা মানের গাভী।
ভাই কেমন আছে, কেমন কেমন আছে, কেমন কেমন বুঝলেন ভাই?
দাম কত, দাম কত আজকে?
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
বিক্রির দাম বলেন না ভাই, বিক্রির দাম কত হলে করা যাবে? সময় আছে? সময় কয়দিন?
2 সপ্তাহ, 4 দাঁত, 2 সপ্তাহ সময় আছে। 320 40,
সেরা মানের গাভী, হাট সেরা।
340 পর্যন্ত।
এত হাইটের গাভী দেখা যায়নি, আজকে দেখালাম আমি। তো এরকম, হ্যাঁ এরকম গাভীর আমদানি পর্যাপ্ত হয়ে থাকে।
হাট সেরা না?
এটার দাম কেমন চাচা? 2,80,000। দাঁত কয়টা আছে বা?
2,80,000।
8 দাঁত, 6 দাঁত।
6 দাঁত,
কাস্টমার তো দাম বলছে দু একজন। কত বললো দাম?
255,
করতে হয়নি। টার্গেট কেমন আছে বাপ? মাদুর এটা কত হলে দেওয়া যাবে?
260 হলে দেওয়া যাবে।
260 হলে দেওয়া যাবে।
255 দাম বলেছে, 260 হলে দেওয়া যাবে আর কি,
আচ্ছা কেউ যদি বলে যে দুইটা একবার নেবো, তাহলে কি কোনো অফার দেওয়া যাবে?
একবারে দিলে কিছু অফার দেওয়া যাবে।
দেওয়া যাবে।
কেমন অফার দেওয়া যাবে বলেন তো আমাকে,
এটা 320 আর ওটা 60।
নাম্বারটা বলেন দিনে।
01734 39 14 63।
01734 39 14 63। দর্শক নাম্বারটা দিয়ে দিলাম, ভালো লাগলে সেরা মনের গাভী এই নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে কিনতে পারবেন।
অনেক ভালো হাইটের।
তো আমরা বেশি লেন্দি করবো না, বলছি যত দূর পারি দু চারটা গাভীর দাম জানিয়ে শেষ করে দেবো। তো এ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। হ্যাঁ বেশি কষ্ট করে দাম দর জানা কেউ কিন্তু মনে করবেন না। ভাই এটা সময় কেমন আছে ভাই?
হ্যাঁ আপনি না
দাম চাচ্ছেন কেমন?
8 দিন, 8 দিন,
300
300 দাম চাচ্ছে দর্শক।
কাস্টমার তো দাম বলছে ভাই,
বলছে, 30 পর্যন্ত বলছে।
কত বলছে ভাই? করতে হয় না। কত লাগবে ভাই?
মাশাআল্লাহ, ভাই কিন্তু একটু আগে আসলো, হাটে ঢুকলো।
2.5 লক্ষ প্লাস লাগবে
ভাইকে জিজ্ঞাসা করছিলাম, ভাই বললো হ্যাঁ ভাই আসলাম কেবলই।
মাশাআল্লাহ। তো এগুলো আসুক, আমরা আইছি। ভাইয়ারা কেবল তো আমরা কি ভাই ছুটে আছে, আমরা আছি।
এখানে চেক ইন হচ্ছে, এখানে check in, check in,
check মেকের বুঝতে ছাড়ো, check করতে চেকের সময় আছে রে ভাই।
check in, চেকের সময় নেয় না।
দাম কত ভাই এটা?
2.5 লাখ।
সময় কয়দিন আছে ভাই? 12 দিন। পাটি তো দাম তোর বলছে তো একজন, কত বললো যে?
2 লাখ 20 25।
কর্তা হয় না।
না ভাই, 2.5 লাখ।
টার্গেট কেমন আছে ভাই? 2.5 লাখ টার্গেট।
2.5 লাখ টার্গেট আছে মাশাআল্লাহ। এটা 2,50,000 টার্গেট আছে।
এগুলো সেরা মানের গাভী, দেখাচ্ছি সেরা মানের গাভী।
এই যে একেবারে সেরা মানের,
নবীন টাকাটা হারিয়ে গেছে ভিডিও করতে করতে।
এই যে সেরা মানের গাভি তো এগুলো
2.5 লক্ষ।
2,50,000 চাওয়া দাম,
তাতে কয়টা ভাই?
ঠিক আছে ভাই।
2 দাঁত। তাকে তো দাম দর বলছে দু একজন। কত বললো ভাই? 2 লক্ষ বলেছে। করতে হয় না। টার্গেট কত আছে? কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে? 2 লক্ষ 20-এর নিচে দেওয়া যাবে না।
2 লক্ষ 20-এর নিচে দেওয়া যাবে না। টার্গেট নিচ্ছি, সবাই কে কীরকম টার্গেট দিচ্ছে জানি না দর্শক, তবে আপনাদেরকে হাটে এসে দাম দর করে নিতে হবে।
ভাই কয়টা লিয়াচ্ছেন ভাই? ও মামা কয়টা লিয়াচ্ছেন? বেচা হয়েছে কিছু? এই যে এটার দাম কত? কত দাম এটা? কত বিক্রির দাম কেমন?
210 চাওয়া দাম,
বিক্রি
দুইয়ের উপরে আমার দুই দাঁত।
এই যে এটা কত? এসব গল্প নিয়ে ব্যস্ত, কথা বলছে তো, ওই জন্য আমরা সময় দেওয়া পারতেছি না।
কথা বলতেছে পার্টির সাথে কথাবার্তা বলতেছে তো।
আমরা চেষ্টা করব সময় দেওয়ার।
এইটা কথা বলি, এটা বলি, এটা কথা বলি।
এটার দাম কত ভাই?
বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ।
কত দে ভাই?
কত দে ভাই? 230 দিয়ে কেনাকাটা হয়ে গেল ধাপের হাট থেকে, 12-14 দিন না, বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট থেকে বেচা বিক্রি হয়ে গেল 214 দিয়ে মাশাআল্লাহ।
সময় কয়দিন মানে ছিল ভাই? ভালো হয়েছে ভাই, বিক্রি হয়ে গেছে মানে ভালো হয়েছে।
তো দর্শক ভিডিওটি আর বাড়াবো না, বলতে বলতে অনেকেই তেমন ভালো ভিডিও হলো না, এটা ভালো ভিডিও আসা আরও ইনশাল্লাহ দেখতে চাইলে আমাদের চ্যানেলে ভিজিট করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।